তিন ভাই পারিবারিক বৈঠকে বসেছে। কয় ভাই? বড় ভাই বলতেছে ছোট দুই ভাইকে, মেজো ভাই ছোট ভাই শোনো, আমাদের আব্বা আম্মাকে চলো আমরা তিন ভাই মিলে ভাগ করে খাওয়াই। আমি 10 দিন, তুমি 10 দিন, তুমি 10 দিন, তাহলে 3 দশে 30 দিন, মানে 10 দিন আব্বা আম্মার খাওয়া দাওয়া দেখাশোনা ভরণ পোষণ সব আমি করব, 10 দিন তুমি, 10 দিন তুমি। মেজো ভাই বলল, বড় ভাই আমি আপত্তি করলাম, 10 দিন 10 দিন সময় কম হয়, চলেন আমরা হয় এক মাস এক মাস করে খাওয়াই, নইলে 4 মাস করে, তাইলে বছরে একবার পড়বে, 4 4 4, অথবা এক মাস এক মাস করে। ছোট ভাই শুনে বলল, দেখেন বড় ভাই মেজো ভাই, আপনার রাগ কইরেন না, আমি তো আপনাদের ছোট, এক কাজ করেন, আব্বা আম্মাকে এভাবে 10 দিন এক মাস বা 4 মাস করে ভাগাভাগি না কইরা আপনারা এক কাজ করেন, আব্বা আম্মা দুজনকেই আমার কাছে সারা জীবনের জন্য দিয়ে দেন। আচ্ছা, আপনারা তো সুবহানাল্লাহ কইলেন, কিন্তু ওই দুই ভাই বড়টা আর মেজোটা মনে মনে খুব খুশি, আরে আমাদের খরচ বাঁচলো, খাওয়ানো লাগলো না, চিকিৎসা করানো লাগবে না, দেখাশোনা লাগবে না। এখন বড় দুই ভাই কায়দা করে বলে, দেখ তুই আমাদের ছোট, বড় ভাই কাছে দাবি করছস, আমরা কি এটা ফালাইতে পারি? যা, তুই ছোট ভাই হিসাবে তোর দাবি আমরা পূরণ করলাম, আদর করে তোর দাবি আমরা মেনে নিলাম। এই তিনজনের আলাপ শুনেছেন আরেক চাচা এসে ওই ছোট ছেলেকে বলতেছেন, বাবা তুমি তো বড় ব্যাককল। এখন ছোট ছেলে বলতে চায়, চাচা আপনি আমাকে ব্যাককল বললেন কেন? কয়, ব্যাককল বলবো না, তোমার দুই ভাই দায়িত্ব নিতে চাইলো, তুমি তাদেরকে দায়িত্ব না দিয়ে একাই নিয়ে ফেললা, এখন তো তোমার খরচ বাড়লো, তোমার তো বেশি বেশি টাকা খরচ হবে, তুমি ব্যাককল না? তখন ছোট ছেলে বলল, চাচা রাগ কইরেন না, আপনি বাপের সমান মানুষ, আপনিও ব্যাককল, আমার দুই ভাইও ব্যাককল। চাচা বলতেছে, হ্যাঁ তুমি আমাকে ব্যাককল বললা কেন? এই ছোট ছেলে বলতেছে, আমার দুই ভাই ব্যাককল, আপনিও ব্যাককল, এটা এজন্য বলেছি, আমার আব্বা আম্মার জন্য খরচ করলে আমার কমবে না, আমি জানি আমার আব্বা আম্মার পেছনে আমি যদি খরচ করি, তারা যদি দোয়া নাও করে, কিন্তু তাদের মন যদি আমার উপর সন্তুষ্ট থাকে, সম্পদ কি আর কমবে? আমি ভালো করেই জানি গোটা দুনিয়ার সম্পদ আল্লাহ আমার পায়ের তলায় ফেলায় দিবে। কি বুঝলেন ঘটনা থেকে? বুদ্ধিমান সন্তান কখনো তার পিতামাতাকে ভাগ করে না। আমাদের গ্রামগুলোতে অনেক পরিবার আছে 3 ভাই 4 ভাই ভাগ করে খাওয়ায়। আরে আপনি তো এমন সন্তান হবেন, কিসের ভাগ করবেন? চিরজীবন মা বাবার খেদমত করবেন। আব্বা আম্মার খেদমত করতে পারা সৌভাগ্যের ব্যাপার, কারণ রসুল বলেছেন যার ঘরে আব্বা আম্মা আছে তার ঘরেই তার জন্য জান্নাত আছে। সুবহানাল্লাহ। তা আমার আব্বা আম্মা বেঁচে থাকা মানে সবচেয়ে বড় কথা কি জানেন? আব্বা আম্মা থাকা মানে আমার জন্য দোয়া করার মানুষ এখনো। আহারে, আপনাদের মাহফিলে আমি যখন আসতেছিলাম, আমার তো বাবা নেই, আমার মাকে ফোন করলাম, আম্মা একটু দোয়া করেন, আমি সুনামগঞ্জে যাচ্ছি, রাস্তায় কুয়াশা, দোয়া করেন, রাস্তায় কুয়াশা আছে, আল্লাহ যেন হেফাজত করেন। এই মাটাও যখন থাকবে না, কার কাছেই দোয়াটা চাইবেন বলেন?
মা আর বাবা তো এমন, তাদের হাত তারা তুললে পরে সন্তানের জন্য আব্বা আম্মার দোয়া আল্লাহ ফিরায় দেন নাই, তারা যা বলেন আল্লাহ তাই কবুল করেন। সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আব্বা আম্মা আছেন মানে এখনো আপনার মাথার উপরে ছায়া আছে, আপনার জন্য দোয়া করার মানুষ আছে। বাহিরে যাবেন, গভীর রাত পর্যন্ত বাইরে থাকলে দেখবেন কেউ টেনশন করে না, ভাই বোন সব স্বার্থপর, সব ঘুমায় যায়। মা ফোন করে, বাবারে সব তো বাড়িতে ঘুমায়, আমার মনটা ছটফট করে এখনো, তুই কই, তাড়াতাড়ি আয়। রাত 3টার সময় গিয়া দেখা যায় ভাই বোন সব ঘুমায়, কিন্তু মা এটা ঘুমায় না, বাড়ির দরজায় পাহারাদারের মতো তার সন্তানের জন্য দাঁড়ায় দাঁড়ায় ছটফট করে অপেক্ষা করে। আল্লাহু আকবার। এই মাকে খুশি করেন, এই মাকে খুশি করেন। শীতের দিন চলে গেল, কমলা কিনেন, আব্বা আম্মার।